অসফল মানুষরাই অন্যের আলোচনা করে, কিন্তু সফল মানুষেরা কখনো অন্যের আলোচনা করে না, নিজের আলোচনাই করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিবারের মতো আজ একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো কোথাও স্কিপ না করে ভিডিওটি জুড়েই থাকবে। তো প্রথমে বলবো, যারা আমার ভিডিও দেখবে, ভিডিওটি দেখার আগে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো সকাল সকাল উঠে আমি রুটি নাস্তাটা করে নিয়েছি, আর ভাবলাম যে দুপুরে যেহেতু রান্না করব, তাই আমার ছাদে যে মরিচ গাছ আছে সেখান থেকে আমি কিছু কাঁচামরিচ তুলব। আমার বাসায় কাঁচামরিচ ছিল না, ফুরিয়ে গেছে, তাই অল্প কটা কাঁচামরিচ আমি তুলে নেব। আর তুলতে তুলতে আমার অনেক মনে পড়েছে যে ঝর্ণা আপুর কথা। ঝর্ণা আপু অনেক অনেক সবজি তুলে তার ছাদ বাগান থেকে, সবজি, ফুল, ফল দেখে অনেক ভালো লাগে। ঝর্ণা আপু, তোমার জন্য অনেক দোয়া ও ভালোবাসা। তো আমি তিন চারটা গাছ থেকে এই কাঁচামরিচগুলো তুলছি। তো তুলতে তুলতে দেখলাম যে জোরে বাতাস বইছে। তো দূরে বাতাস বইতে দেখে দেখেছি আমার আম গাছের আমগুলো ঝুলছে, দেখতে অনেক ভালো লাগছে। তখনই আমি হাত দিয়ে ধরে নিলাম। তো আমার অনেক ভালো লাগলো, নিজের কাছে ছিলাম আম গাছে, তাই এই আমটা ছুঁয়ে নিলাম। মাশাআল্লাহ, আমগুলো হয়েছে। এর আগেও আমি শেয়ার করেছিলাম। দেখুন কত জোরে বাতাস বইছে। তো আমি ভেবেছিলাম যে জোরে ঝড় হবে হয়তো, এত জোরে বাতাস বইছে, কি ভেবেছিলাম আর কি হলো। কিন্তু তেমনভাবে বৃষ্টি হলো না, হালকা পাতলা হলো। তাই ভাবলাম যে নিচে চলে যাই। আর যেহেতু এখানে কাপড় চোপড় মেলে দেওয়া হয়েছিল ছাদে, এখান থেকে নিয়ে দ্বিতীয় তলায় কাপড় চোপড় মেলে দিলাম। এখানে মেলে দিলে নিরাপদে থাকবো, বৃষ্টিতে ভিজবে না, তাই এখানে একটা দড়ি টানিয়ে মেলে দিয়েছি। এখন আমি চলে যাব দুপুরে রান্নাতে। আজকে দুপুরে আমি রান্না করব শুকনা খিচুড়ি। তার জন্য তিন ধরনের ডাল নিয়েছি, মুগ ডাল, খেসারি ডাল, মুসুরি ডাল, আর চাল দিয়ে মিশিয়ে এখন ধুয়ে নেব। তো এই পর্যন্ত এই পর্যন্ত যারা আসছেন, হয়তো আমার ভিডিও দেখেছেন, ভিডিও দেখে লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ দয়া করে একটি লাইক দিবেন। আপনাদের লাইক আমার ভিডিও একে অন্যের কাছে পৌঁছে যাবে।
এখন আমি চাল ডালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমি যখন দুপুরে রান্না করতে যাব তার কিছুক্ষণ আগেই আমার বর কল দিয়ে বলছিল আজকে বৃষ্টি বৃষ্টি ভাব, তুমি খিচুড়ি রান্না করো। তাই আমি খিচুড়ি রান্না করছি। আর খিচুড়ির জন্য আমি চার ধরনের ভর্তা তৈরি করব। তো এখানে যেহেতু আমি তিন ধরনের ডাল দিয়েছি, খেসারি ডালটা আছে সেটা সিদ্ধ হতে চায় না, তার জন্য আমি বৃষ্টির পানি দিয়ে খিচুড়ি রান্না করব। আর আমি বোনা খিচুড়ি মানে শুকনা খিচুড়ি সবসময় আমি বাসায় যে কলের পানি থাকে সেটা দিয়েই আমি রান্না করি, কিন্তু আজকে বৃষ্টির পানি দিয়ে রান্না করব, যেহেতু বৃষ্টির পানি ধরেছি আছে। তো এখন আমি সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলো ভালো করে আগে ভেজে নেব, তারপরে কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে অনেক সময় ফেনা বেশি হয়ে যায়, বুঝতেই পারি না যে পেঁয়াজটা ভাজা হয়েছে কিনা। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দিয়ে দিব হলুদ মরিচ ধনিয়ার গুঁড়ো। আর আমি এখানে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। তো ভালো করে নেড়ে চেড়ে এখন কষিয়ে নেব। আর দিয়ে দিলাম লবণ। আর এমন একটা হয়েছে, লবণটা আমি দিয়েছি দেড় চামচের মতো এখানে, কিন্তু পারফেক্ট হয়েছে। এই খিচুড়িতে আর আমার লবণ দেওয়া লাগেনি, কিন্তু আরেকটু লবণ বেশি দিলেই খেতে পারতাম না, বেশি হয়ে গিয়ে তো, তাই লবণটা পারফেক্ট হয়েছে বলেই খুশি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি চাল ডালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা করে নেব। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, অল্প পানি দিয়ে আগে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পুরো পানি দিয়ে দিয়েছি। এখন আমি উপরে যে কাঁচামরিচগুলো এনেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে ভাবছিলাম যে ঢেকে দিয়েছি, পরে আবার ঢাকনা তুলে আলুগুলো সিদ্ধ দিয়ে দিলাম, দিতে ভুলে গিয়েছিলাম। তো আলুগুলো দিয়ে এখন আবার আমি ঢেকে দিলাম, এটাই পারফেক্ট হয়েছে। আর এখন খিচুড়িটা আমার বলকও এসে গেছে। তো এ পর্যায়ে দিয়েছি টমেটো, টমেটোগুলো কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। তো এখন আমি খিচুড়িটা আমার প্রায় হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে ভাজা জিরের গুঁড়ো যে আছে সেগুলো একটু দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আমি দেই না সব সময়, কিন্তু এখন দিলাম, যেহেতু এখানে ধনিয়া পাতা ছিল না তাই একটু দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে রেস্টে রেখে দিলেই হয়ে যাবে। তো মাশাআল্লাহ হয়ে গেছে আমার খিচুড়ি রান্নাটা। খিচুড়িটা অনেক মজা হয়েছিল, দেখুন কতটা, আর একটু নরমও হয়েছিল।
তো খিচুড়ির জন্য আমি চার ধরনের ভর্তাও করেছিলাম। এখানে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে একটা ভর্তা করেছিলাম সরিষার তেল দিয়ে, আর করেছিলাম বেগুন কুচি করে ভাজা করে ভর্তা, আর তিলের ভর্তা, কালিজিরের ভর্তা, আলুর ভর্তা। তো চার পাঁচ ধরনের ভর্তাই করেছিলাম। আর করেছিলাম টমেটো সালাদ আর লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি। তো সবাই মিলে খেয়ে নিয়েছি। আর এখন চলে আসবো বিকালে। বিকেলে ভাবলাম যে আমার ফ্রিজে কিছু আম ছিল, সেগুলো কেটে ডিপ ফ্রিজে রেখে দেব সারা বছর আম ডাল খাওয়ার জন্য। আমি দুইভাবে কেটে নিয়েছি। প্রথমে আমি কিছু গোল করে কেটে নিয়েছি, আর পরে আমি লম্বা করে কেটে বক্সের মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে আম ডাল খাবো, সেটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। পর আর কিছু আম আমি ভর্তা করব, পাতলা পাতলা করে কেটে রেখে দেব। তো আমার রান্না বান্না, আমার কাজকর্ম কেমন হয়, ভালো লাগলে কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমার ভিডিও করতে উৎসাহ লাগে। আর আমার ভিডিও বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি জুড়েই থাকতে পারেন। যারা পুরানো তারা আমাকে সাবস্ক্রাইব করেছেন অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। তো সবাই সুস্থতা কামনা করছি। ভিডিও যেমনই হোক না কেন মন দিয়ে দেখলে সবার ভিডিও ভালো লাগে। তো ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন। আমার ফুল ওয়াচ করাটাই অনেক জরুরি। আপনারা অনেক লোকেরাই ভিডিও দেখেন কিন্তু ফুল ওয়াচ করেন না। আমার ফুল ওয়াচটা করবেন আমার ভিডিও, যেহেতু ওয়াচ টাইম আমার কম। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি এবং আগে ভিডিও দেখি পরে লাইক করি, আগে ভিডিও দেখি আগে লাইক করি পরে ভিডিও দেখি এবং পরে কমেন্ট করি ভিডিও দেখে। তো আপনারা ভিডিও দেখার আগে লাইক করবেন, পরে কমেন্ট করবেন, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো আর কি বলবো, আমগুলো কেটে নিয়েছি। তবে সবাই সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।